বাবা আর ছোট মেয়ে। শহরের এক কোণে ছোট্ট একটি বাসায় বাবা আর তার ছোট মেয়ে রুমানা থাকত। রুমানার মা যখন মারা যায় তখন সে খুব ছোট ছিল। বাবাই ছিল তার সব কিছু, বন্ধু, অভিভাবক। প্রতিদিন সকালে বাবা রুমানাকে স্কুলে নিয়ে যেতেন, বিকেলে তার জন্য গল্পের বই নিয়ে আসতেন। কিন্তু বাবা কাজ ছিল কষ্টের, একটি ছোট্ট দোকান চালাতেন। দোকানের আয় দিয়ে চলতো তাদের সংসার। একদিন স্কুল থেকে ফিরে রুমানা বাবার কাছে গিয়ে বলল, বাবা, তুমি সব সময় আমার জন্য এত কিছু করো, কিন্তু আমি তোমার জন্য কিছু করি না। বাবা হেসে বললেন,
তুমি আমার জন্য প্রতিদিন হাসো, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া।
রুমানা ভাবল বাবার জন্য কিছু করতেই হবে। সে আঁকা ছবিগুলো সাজিয়ে বাবার দোকানের সামনে রেখে দিল। ক্রেতারা যখন ছবি দেখলো, অনেকেই কিনতে চাইলো। এভাবে রুমানার ছবি বিক্রি হতে লাগলো আর বাবার দোকানের আয়ও একটু বেড়ে গেল। একদিন এক ক্রেতা দোকানে জিজ্ঞেস করলেন, এই ছবিগুলো কার? বাবা গর্বের সঙ্গে উত্তর দিলেন,
আমার ছোট্ট মেয়ের আঁকা।
লোকটি মুগ্ধ হয়ে বললেন, তাহলে তোমার মেয়ে বড় হয়ে অনেক বড় শিল্পী হবে। বাবা রুমানার মাথায় হাত বুলিয়ে বললেন,
সে শুধু বড় শিল্পীই হবে না, বরং সে একদিন অন্যদেরও আনন্দ দেবে।
রুমানা বাবার দিকে তাকিয়ে হাসল। তার কাছে বাবাই ছিল সবচেয়ে বড় অনুপ্রেরণা।